আগামীকালের রাশিফল চন্দ্ররাশির ওপর কুম্ভরাশি উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। আজ আপনার উচ্চ প্রত্যয় সদ্ব্যবহারে লাগানোর চেষ্টা করুন। এক ধকলসাধ্য দিন হওয়া সত্ত্বেও আপনি আপনার প্রাণশক্তি সঞ্চয় সমর্থ হবেন। বিনিয়োগের পরামর্শ দেওয়া হচ্ছে, কিন্তু সঠিক উপদেশের খোঁজ করুন। ডাকে আসা কোন চিঠি পুরো পরিবারের জন্য খুশির খবর বয়ে আনবে। আপনার ভালোবাসার জীবনে আজ একটি সুন্দর মোড় আসবে। আপনি প্রেমে স্বর্গীয় অনুভূতি পেতে পারেন। আপনার বাইরে বেরোনো প্রয়োজন এবং উঁচু জায়গার লোকেদের সঙ্গে যোগাযোগ বাড়ান। আপনার আজ আপনার স্ত্রীর অবিশ্বাস্য উষ্ণতার সঙ্গে নিজেকে রাজার মতো মনে হবে। তারকারা নিকটবর্তী স্থানে ভ্রমণ করার পরামর্শ দেয়, যাদের সাথে আপনি ঘনিষ্ঠ বোধ করেন তাদের সাথে এক ধরনের মজাদার ভরা ভ্রমণ। আপনার ভাগ্যবান সংখ্যা দুই।